মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলছেন, সল্লু, তোমরা নামাজ পড়ো, কামা কামা রায় তুমনি উসাল্লি, যেই মতো আমি আমাকে নামাজ পড়তে দেখো। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমরা নামাজ পড়ো যেই মতো আমাদেরকে নামাজ পড়তে দেখো। আসুন আমাদেরকে যারা বলে যে তোমরা ফিকে হানাফিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে বাদ দিয়ে শুধু হানাফি হানাফি করো কেন? যে নামাজে যখন আকামত দিবে দিতে হবে, রাসূলের হাদিস রয়েছে, সাহাবা একরাম আপনার আকামাতের পূর্বে দাঁড়িয়ে যেতেন, কিন্তু ইমামে আজম আবু হানিফা বলেছেন হাইয়া আলাস সালাতে দাঁড়াতে হবে। এই জন্য হানাফিরা হাইয়া আলাস সালাত বলার সময় দাঁড়ায়, কিন্তু তারা পূর্বে দাঁড়িয়ে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা মানে না, এই জন্য তারা পূর্বে দাঁড়ায় না, তারা হাইয়া আলাস সালার সময় দাঁড়ায়। আচ্ছা, আমরা কখন দাঁড়াই ভাই? হাইয়া আলাস সালাত সময় বলার সময় দাঁড়াই কি দাঁড়াই না? তখনই আমরা দাঁড়াই। কেন দাঁড়াই? আসুন, যেই হাদিসের প্রতি তারা আমল করে সেই হাদিসটি রহিত হয়ে গিয়েছে। সেই হাদিসখানা লিপিবদ্ধ রয়েছে সহিহ বুখারীর ছশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে, ওই হাদিসখানা লিপিবদ্ধ রয়েছে সুনানে নাসাইর আটশো নয় নম্বর নম্বর হাদিসে। তারা বলে আমরা হাদিস পড়ি না। ভাই, আপনি যে হাদিসের প্রতি আমল করেন সেই হাদিসটি আমরাও পড়েছি, কিন্তু সেই হাদিসের প্রতি আমল করি না কেন? তারও পরেও কিছু হাদিস রয়েছে যে হাদিসের প্রতি আপনাদের আমল নেই। আসুন সে হাদিসখানা কি রয়েছে। হযরতে সালামা বিন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামিয়া আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল, তিনি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছেন, ওকিমাতিস সালাতু, তেনারা বলেন যে যখন আপনার তাকবীরে দেওয়া হতো, ফা কুমনা, আমরা দাঁড়িয়ে যেতাম, ফা আদ্দালনা সুফুফা, আমরা কাতারকে সোজা করে নিতাম, কাবলা আইয়াখরুজলা কাবিয়া কাবলা আইয়াখরুজা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট উপস্থিত হওয়ার পূর্বেই আমরা দাঁড়িয়ে যেতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে আসতেন না, তার আগেই আমরা দাঁড়িয়ে যেতাম, আর আমরা দাঁড়িয়ে আমরা কাতার সিজা করে নিতাম। এই দৃশ্য দেখে আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে হাদিসখানা আপনার লিপিবদ্ধ রয়েছে বুখারী শরীফের সাতশো ছশো সাঁইত্রিশ নম্বর হাদিস ও ছশো আটত্রিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ, সহিহ মুসলিম সহিহ ইবনে খুজাইমার আপনার পনেরোশো ছাব্বিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। হাদিসখানা রয়েছে আন আব্দুল্লাহ বিন আবি কাতাদা আন আবিহি, হযরত আব্দুল্লাহ বিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বর্ণনা করেন তিনার বাবার সূত্রে, তিনি বলেন ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উকিমাতিস সালাত, তোমরা যখন নামাজে দাঁড়াবে, ফালা তাকুমু, তোমরা দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখে নিয়েছো। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাহাবীরা কখন দাঁড়াতেন বাপ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেন না তার পূর্বেই দাঁড়িয়ে যেতেন আর দাঁড়িয়ে কাতার সোজা করে নিতেন। এই দৃশ্য দেখে নবী আমার বলছেন ফালা তাকুমু, তোমরা দাঁড়াবে না, হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখে নিয়েছেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা কি গেল যে আপনার পূর্বে দাঁড়ানো যাবে না।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে দাঁড়াতে নিষেধ করছেন। এবার এই হাদিসের ব্যাখ্যার দিকে কি বলছেন, এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আপনার ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন, ওয়া আন্নাহুম কানু ইয়াকুমুনা সাআতা তুকামুস সালাতু ওয়া লাউ লাম ইখরুজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা একরাম দাঁড়িয়ে যেতেন যদিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হতেন না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নাহাহুমা আন জালিক, তখন তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে দাঁড়াতে নিষেধ করে দিলেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আপনার লিপিবদ্ধ রয়েছে ফাতহুল বারির দুই নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর একশো কুড়ির মধ্যে এই হাদিসের ব্যাখ্যায় আরো মুহাদ্দিসিন একরাম বলেছেন, তবে আমার নবী মুস্তাফা কখন আপনার মসজিদে নববীতে আসতেন যেই দেখে সাহাবা একরাম দাঁড়িয়ে যেতেন, আপনার হাদিস লিপিবদ্ধ রয়েছে। ইমামে আব্দুর রহমান মুবারকপুরীও এই কথা উল্লেখ করার পরে হাদিস সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাক প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো একাশি হাদিস নম্বর আঠারোশো একান্ন নম্বর মধ্যে লিপিবদ্ধ রয়েছে। সামি আল মুআজ্জানু ফাকাল, যখন সামে মুআজ্জিনের আওয়াজ শুনতেন যেমনটা তিনি বলতেন, ফালাম্মা ক্বালা হাইয়া আলাস সালাহ নাহাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সালাত, যখন মুআজ্জিন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন হাইয়া আলাস সালাহ, তখন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আপনার মুসাল্লার উপরে দাঁড়িয়ে যেতেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই কথাটা শুধু আমরা ইমামে আজম আবু হানিফার নিকট থেকে নিনি, বরং আমার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে রয়েছে। এই হাদিস শরীফকে আপনার লক্ষ্য করে ইমামে আজম আবু হানিফা রাহমাহুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন যে মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ তখন তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে যাবে। ওই ফতোয়াকে আমরা গ্রহণ করেছি কেন? ওই ফতোয়ার সাপেক্ষে হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এবার যদি কেউ বলে যে সাহাবী তো আমল করছেন বুখারীর হাদিস যে আমরা আগে দাঁড়িয়ে যেতাম, তো আগে সাহাবা একরাম দাঁড়িয়ে যেতেন, পরে যে আমার নবী নিষেধ করে দিলেন, এই নিষেধটা কি আপনি গ্রহণ করবেন না? সাহাবী দাঁড়াচ্ছেন, নবী আমার নিষেধ করলেন, তাহলে এবার নিষেধটাকে গ্রহণ করব কি করব না? নিষেধটা কি তো আমাদেরকে গ্রহণ করতে হবে। এবং আমার নবীর আমল রয়েছে কি, কাদ কামাতিস সালাহ, যখন কাদ কামা হাইয়া আলাস সালাহ, এই হাইয়া আলাস সালাহর সময় যখন দাঁড়ানোর অনুমতি রয়েছে তখন আমরা ফিকে হানাফিকে আমল করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রতি আমল করে আমরা সেটার প্রতি গ্রহণ করি। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এবার পরবর্তীতে সাহাবা একরাম আপনার কি ফতোয়া দিয়েছেন শুনুন। ইমাম আব্দুর রাজ্জাক সানানি রহমাতুল্লাহ তাআলা আলাইহি মুসান্নাফে আব্দুর রাজ্জাকের নয় নম্বর খণ্ড পাঁচশো ছয়ের নম্বর ছয় পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ হাদিস নম্বর উনিশশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। হযরতে আব্দুল্লাহ ইবনে হযরতে মুহাম্মদ বিন আব্দুল্লাহ উবাইদুল্লাহ থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন হযরতে আতিয়া থেকে, তিনি বলেন কুন্না জুলুসান ইনদা ইবনে উমর, আমরা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা নিকটে নিকটে বসেছিলাম। ফালাম্মা আখাযাল মুয়াজ্জিন ফিল আকামা, যখন আপনারা মুয়াজ্জিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আকামত দেওয়ার জন্য আসলেন, ফাকুমনা, আমরা দাঁড়িয়ে গেলাম। ফাকালা ইবনু উমর, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইজলিসু, তোমরা বসে যাও। ফাইযা ক্বালা কাদ কামাতিস সালাহ ফাকুমু, যখন মুয়াজ্জিন বলবে কাদ কামাতিস সালাহ, তখন তোমরা দাঁড়িয়ে যাও। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে একজন ব্যক্তি বসেছিলেন, আকামাত দেওয়ার পূর্বে দাঁড়িয়ে গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বসিয়ে দিলেন। হে মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, আপনি একটি হাদিসের প্রতি আমল করে যদি নিজেকে বলেন আমরাই হলাম আসল সুন্নাতি, আর আমরা চারটা পাঁচটা হাদিসের প্রতি আমল করে আমরা হয়ে গেলাম বিদাতি, এ কেমন ভাই, এ কেমন বিচার? মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, কিছু ভাই আমার তখন বলেন নামাজে হাত উঠাতে হবে এখান পর্যন্ত, এই জায়গা পর্যন্ত হাত উঠালে নামাজ হবে না। তারা হাদিস শরীফ বলতে গিয়ে কতটা খিয়ানত করে, আর আমার সাধারণ ভাই, আমার সাধারণ যুবক, আমার বয়োজ্যেষ্ঠ বাবারা বুঝতে না পেরে তাদের তখন চালে এসে পড়ে যায়, তখন শুধু ফিকে হানাফির প্রতি আপত্তি তুলে। এ মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, যার তারা যে হাদিসটি নিয়ে খিয়ানত করে, আমি সর্বপ্রথম সেই হাদিসখানাকে আপনাদের সম্মুখে বর্ণনা করছি, আপনারা লক্ষ্য করুন। সহিহ মুসলিমের তিনশো নব্বই নম্বর হাদিস, হযরতে সালিম বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা লিস-সালাতি রাফা ইয়াদাইহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দাঁড়াতেন রাফা ইয়াদাই, দুইখানা হাত উত্তোলন করতেন, হাত্তা হাত্তা তাকুনা হাজুয়া মানকা বাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কাঁধ পর্যন্ত হাত উঠাতেন, এরকম করে কাঁধ, এই কাঁধ পর্যন্ত হাত উঠাতেন। আচ্ছা, মেনে নিলাম সহিহ মুসলিমের তিনশো নব্বই নম্বর হাদিসের মধ্যে রয়েছে, এই হাদিসের প্রতি আমাদের আমল রয়েছে। তারপরে আরো যে হাদিস রয়েছে, আসল মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, এই হাদিসের মধ্যে আমরা পেলাম কোথা থেকে হাত উঠাতে হবে, কাঁধ পর্যন্ত হাত উঠাতে হবে। এবার আসুন শারহ মানিল আসারের মধ্যে ইমামে তাহাবী রাহিমাহুল্লাহ আলাইহি একখানা হাদিস সংকলন করেছেন। হাদিসখানা আপনার শারহ মানিল আসারের এগারোশো উনসত্তর নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। হযরতে হুমায়দ সাঈদী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কান কানা ইয়াকুলু লি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বললেন কি, আনা উআল্লিকুম বিসসালাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে আমি তোমাদের থেকে সবচাইতে বেশি জ্ঞান রাখি। শোনো, আমি তোমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শিক্ষা দিচ্ছি। কানা ইযা কামা ইলা সালাত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দাঁড়াতেন কাব্বারা তাকবীর দিতেন, ওয়া রাফা ইয়াদাইহি হিজা ওয়াজহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুইখানা হাতকে, উভয় হাতকে আপনার চেহারা পর্যন্ত উঠাতেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদার ইন ইসলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা বরাবর হাত উঠাতেন।
সহিহ মুসলিমের তিনশো নব্বই নম্বর হাদিস দ্বারা জানতে পারলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাতেন কাঁধ পর্যন্ত। শারহ মানিল আসারের হাদিস দ্বারা জানতে পারলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাতেন চেহারা পর্যন্ত। এবার আসুন মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বর হাদিসের মধ্যে কি রয়েছে? আন মালিক ইবনুল হুয়াইরিস আন আন মালিক ইবনুল হুয়াইরিস, হযরত মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লামা মাওলানা নজরুল সাহেব, আল্লামা মাওলানা নজরুল সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
এই যে এদিকে তো বিরাদারান ইসলাম, আরো আসুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আরো কি আমল ছিল। সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাব্বারা রাফা ইয়াদাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীর দিতেন রাফা ইয়াদাই, নিজের দুইখানা হাত উত্তোলন করতেন, হাত্তা ইউহাজিয়া বিহিমা উজুনাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় হাতকে কান বরাবর উঠাতেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এবার আসুন মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, নিজের আপনার বৃদ্ধা আঙুলকে কানের লতি পর্যন্ত লাগাতেন, এটাও হাদিস শরীফের মধ্যে রয়েছে। সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বর হাদিসের শেষ অংশের মধ্যে রয়েছে, হাত্তা ইউহাজিয়া বিহিমা ফুরুয়া উযুনাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতের লতিকে আপনার কানের লতি পর্যন্ত উঠাতেন। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এই সম্পর্কে আর একখানা হাদিসের একখানা হাদিস রয়েছে, যেটা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শারহ মানুল আসারের ইমামে তাহাবী রাহমাহুল্লাহ আলাইহি বর্ণনা করে, শারহ মানুল আসারের এগারোশো পঁয়ষট্টি নম্বর হাদিস, ওয়ানিল বাররা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কাব্বারা লিল ইফতিতাহি সালাতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তাকবীর দিতেন, রাফাইয়া দাইয়ে দুইখানা হাত উত্তোলন করতেন, হাত্তা ইয়াকুনা ইবহামাহু কারিবান মিন শাহমাতাই উজুনাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই বৃদ্ধা আঙুল কানের লতি বরাবর উপস্থিত হয়ে যেত। মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, তাহলে আমরা এই হাদিস শরীফের মধ্যে কি পেলাম? কাঁধ পেলাম, চেহারা পেলাম, কান পেলাম, কানের লতি পেলাম, আর এই বৃদ্ধা আঙুলকে স্পর্শ করতে পেলাম। এবার একটু আমার দিকে তাকান মুআজ্জাজ, আমরা যখন নামাজে হাত উত্তোলন করি আমাদের সিস্টেম সুন্নাত তরিকা কি? আমরা এইভাবে হাত উঠাবো সর্বপ্রথম, হাত উঠাবো সর্বপ্রথম, তারপরে হাত আসবে এখানে, তারপরে হাত আসবে কানের লতিতে। এবার বলেন তো, যখন আমরা হাত এখানে করলাম, সহিহ মুসলিমের তিনশো নব্বই নম্বর নম্বর তিনশো নব্বই নম্বর হাদিসের প্রতি আমল হলো কি হলো না? যখন আমাদের হাত এই জায়গাতে আসলো, সহিহ মুসলিমে আপনার শারহ মানুল আসারের এগারোশো উনসত্তর নম্বর হাদিসের প্রতি আমল হলো কি হলো না? যখন আমাদের হাত চলে আসলো এই জায়গা পর্যন্ত, সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বর হাদিসের প্রতি আমল হলো কি হলো না? যখন আমাদের এই আঙুলটি ঠেকে যাবে বৃদ্ধা আঙুলের প্রতি, সহিহ মুসলিমের তিনশো একানব্বই নম্বর হাদিসের শেষ অংশের হাদিসের প্রতি আমল হলো কি হলো না? যখন এই লতিটা আপনার স্পষ্টভাবে স্পর্শ করে যাবে, শারহ মানুল আসারের এগারোশো পঁয়ষট্টি নম্বর হাদিসের প্রতি আমল হলো কি হলো না? তো আমরা কান পর্যন্ত হাত উঠাতে পাঁচটা হাদিসের প্রতি আমল করি। ভাই, আপনি এখানে আমল করে একটা হাদিসের প্রতি আমল করে বললেন আমি হলাম হাদিস মান্যকারী, আর আমি পাঁচটা হাদিসের প্রতি আমল করলাম, আমি হয়ে গেলাম বিদাতি। একটা লজ্জার একটা সীমা থাকা দরকার, তাই না? আপনি একটা হাদিসের প্রতি আমল করে বললেন আমি আহলে হাদিস, আমরাই সবচাইতে বড় হাদিস মান্যকারী, আর আমরা নিজেকে হানাফি বলে আমরা পাঁচ পাঁচটা হাদিসের প্রতি আমল করি। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এই ছিল আমাদের ফিকে হানাফির মাযহাব। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, আমাদের ভাইরা হাদিসের নামে জালিয়াতি করার জন্য তখন তারা বলে নামাজে হাত বাঁধতে হবে, এই জায়গাতে বাঁধতেই হবে। কেন? সহিহ বুখারীর মধ্যে রয়েছে, যদি আপনি হাদিসের প্রতি এভাবে আমল না করেন তাহলে আপনার নামাজ হবে না। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, সহিহ বুখারীর মধ্যে হাদিস নামাজে হাত বাঁধতে হবে সিনার ওপরে না নাভির নিচে না নাভির ওপরে, একটা হাদিস নেই সিনার ওপরে হাত বাঁধার জন্য। যেই হাদিসখানা তারা পেশ করে, আল্লাহর কসম সেটা আপনার সিনার ওপরে হাত বাঁধার কোনো শব্দই নেই। আসুন হাদিসখানা আপনাদের সম্মুখে লিপিবদ্ধ রয়ে আপনার আপনাদের সম্মুখে আমি পড়ে শোনাচ্ছি। সহিহ বুখারী সাতশো চল্লিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আন সাহল ইবনে সাআদিন, হযরতে সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কল তিনি বলেন, কানা নাস ইউমারুনা আইয়াদা আর-রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইসরা ফিস সালাহ। মানুষজনকে হুকুম দেওয়া হতো যে তোমরা ডান হাতকে বাম হাতের জেরার উপরে রাখো। জেরা শব্দের অর্থ বাহু। তো আপনার ডিকশনারির মধ্যে রয়েছে জেরা এই আপনার মিডলের আঙুলের এই অংশ থেকে নিয়ে এই অংশটাকে আপনাকে বলা হয় জেরা। কি বলা হয়? জেরা। এবার তখন তারা যুক্তি দিবে আপনি এইভাবে এইভাবে রাখেন তো হাত কিন্তু সিনার ওপরেই আসবে। তাদের যুক্তি কিন্তু এটাই। আপনারা ইউটিউব দেখেন, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেন, তাদের যুক্তি এটাই, এইভাবে হাত দিলে হাত এখানে আসবে। আচ্ছা বলেন তো ভাই, এই জায়গা থেকে নিয়ে এই জায়গাকে বলা হয় জেরা, তো এই হাতের এই জায়গা থেকে নিয়ে এই জায়গাকেও বলা হবে জেরা। তো এবার যদি আমি হাত এখানে রাখি তো কি হলো? ডান হাতকে বাম হাতের ওপরে রাখা হলো না, বরং জেরার উপরে জেরা রাখা হলো। কথা কি বুঝতে পারছেন আমার?
জেরার ওপরে জেরা রাখা হলো, কিন্তু হাদিসের শব্দ নেই ডান হাতকে বাম জেরার ওপরে রাখবে। ভাই, আপনি তো জেরার সংজ্ঞা করে দিলেন, জেরা এখান থেকে এখানে বলা হয়, হাতের সংজ্ঞা কি? হাত কাকে বলা হয়? তো হাতের সংজ্ঞা রয়েছে আপনার মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম লিসানুল আরব আপনার পনেরো নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো উনিশের মধ্যে হাতের সংজ্ঞা বলা হয়েছে আল ইয়াদু মিনা আতরাফিল আসাবাই ইলাল কাফ, হাত বলা হয় আঙুলের এই অংশ থেকে নিয়ে এই কাফ, এই গিট পর্যন্ত হাত বলা হয়। এবার ডান হাতের এখান থেকে নিয়ে এই অংশকে বলা হয় হাত, আর বাম হাতের এই জেরা থেকে নিয়ে এখান পর্যন্ত হয় জেরা। এতটুকু জায়গা কি এতটুকু জায়গাতে রাখা সম্ভব হবে বা? এই অংশটা কি এত বড় অংশতে রাখা হবে? সম্ভব হবে? সম্ভব হবে না। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই জন্য বুখারী শরীফে ব্যাখ্যা গ্রন্থ রয়েছে, আপনার সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে আপনার জেরা, এই যে হাদিসে সহিহ বুখারীর জেরা যে রয়েছে, আবহামু মাউজিআহু ফি জেরা, জেরার মধ্যে কোন অংশই বাধা হবে সেটা স্পষ্টভাবে বলা হয়নি। স্পষ্ট কোথায় করা হয়েছে? সুনানে আবু দাউদের সাতশো সাতাইশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ওয়াযা ইয়াদাহুল ইউমনা আলা জাহরি কাফিহিল ইউসরা ওয়া রুসকে ওয়া সাইদ, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত রাখলেন, ডান হাতকে বাম হাতের আপনার জাহিরি অংশে বাহুর ওপরে রাখলেন, কবজির ওপরে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তার কথা অনুযায়ী হাত রাখার পরে ছেড়ে দিলে সিনার ওপরে আসবে, কিন্তু হাদিস শরীফ অনুযায়ী হাত এখানে বাঁধতে হবে। এবার ছাড়েন তো নাভির ওপরে আসে না সিনার ওপরে যায়? কোথায় আসবে? নাভির নিচে আসবে। তো আপনি যেই যুক্তি দ্বারা খেয়ানত করে সিনার ওপরে জোর করে নিয়ে গেলেন, ওই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করলে হাত চলে আসবে নাভির নিচে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, দ্বিতীয় দলিল তারা দেয় আর বলে শোনো শোনো, তোমাদের এই পক্ষে হাদিস নেই, আমাদের পক্ষে হাদিস রয়েছে। দ্বিতীয় হাদিস তারা দেয়, আনা আলিইন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহারের এই আয়া-, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন ইয়াদাহুল ইউমনা আলা ওয়াসতি সাইদিহি আলা সাদরিহি, তিনি বলছেন যে আপনার নামাজে হাত বাঁধতে হবে সিনার ওপরে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই হাদিস শরীফের এই হাদিস সম্পর্কে ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি একটাই কথা উল্লেখ করেছেন, আন আলিইন ওয়ালা ইয়াসিহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বর্ণনা রয়েছে এই হাদিসটা সহিহ না। তো আপনারা বলেন যে সহিহ হাদিসের প্রতি আমল করতে হবে, আর আপনারাই আবার এমন হাদিস দিচ্ছেন যে হাদিসের প্রতি আমল করা সম্ভব নয়, কারণ হাদিসটি হচ্ছে জয়ীফ। এবার আসুন আমাদের দলিল।
ইমাম ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে উল্লেখ করেছেন সুস্পষ্ট হাদিস, হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজে ডান হাতকে বাম হাতের ওপরে রাখতেন, তাহাতা সুররা, নাভির নিচে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ, নাভির নিচে। আজ পর্যন্ত কোন ব্যক্তি যারা বলে নামাজে হাত বাঁধতে হবে না, নামাজে হাত বাঁধতে হবে না, তখন তারা কি করে, এই হাদিসের প্রতি একটাও আপত্তি করতে পারেনি, শুধু একটাই বলে কি, এই হাদিসটা আসল নুসখাতে নেই, অথচ মুসান্নাফ ইবনে আবি শাইবার সুস্পষ্ট হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে।